হে মহামানব একবার এসে ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের এখানে মৃত্যু হানা দেয় বারবার লোক চক্ষুর আড়ালে এখানে চলেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাঠে নীরবে মৃত্যু

তোমার অন্যায় যেন উঠি অন্যায় হয়েছে প্রবল তারা মূত্রগণে কটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করি তোমাকে বিদ্রোহ করে হাত ছাড়ি দিয়ে কাছে ডাকি ছুটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো পাকি সোনহে দুনিয়া দাও সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় রে হৃদয়ে যদিও ফেরাও খাও রে আমি পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণীর অনেকে দিয়েছে যার গ্রাম শুধু আসলে আজকে তাই

তোমার ভাষণ তোমার মাটি তোমার জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখন কাঁপতে আসুন কাটি স্বদেশ প্রেমের ব্যঙ্গ মা পাখি মারণ মঞ্চ বলে শুনো তাকে এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হকসে মন্ত্র সব রে

অদিন হিংস্র মানবিক তার যদি আমি কেউ হই স্বজন হারানো শাসনে তোদের চিতা আমি তুই বই সঙ্গে মজুর তার সুর ফালানো মাটি রোপণ করব তো কে বা তারপর ভবিষ্যতে জুট পড়ে ভবিষ্যতের কোন জাদু ঘরে নৃতত্ববিদ হয় রান হয়ে মুছবে কপালে তার মজুদার মানুষের হারে তিনি মধ্যবর্তী মালিক মুজুদদার মানুষ ছিল কি জবাব লেখা নাই আতিশ নয় এই গং তে প্রতাসন্ন সর্বনাশের ছড় আজকে এরনয় শব্দ হোক যুথা স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশধি উন্মত্ত দামামা